আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আমরা ফেন্সি কটনের ভিতরে সিকোয়েন্সের কাজ করা। আর আপনার এই ফেন্সি কটনটা ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন আপনারা যদি একটু ক্যামেরাটা সামনে এনে দেখাই, দেখেন কতটা কাজ করা। আবার এই যে নিচেও কিন্তু প্যানেল করা আছে, সুন্দর একটা প্যানেল করা। এটা হলো আপনার ফ্রন্ট পার্ট যদি দেখাই, আর ব্যাক পার্টটা যদি দেখাই, যে হলো আপনার ব্যাক পার্ট। দেখেন সামনে পিছনে একদম সেম টু সেম কাজ, সেম কাজ। শুধু সামনের যে বিষয়টা সেটা হলো আমি একটু সামনের পার্টটা আবার দেখাই। এখানে সামনের গলা ডিজাইন থাকে, এখানে আপনি যে কোনো গলা চাইলে আপনার মন মতো করে স্কোয়ার গলা, মেট্রো গলা, যে কোনো গলা কিন্তু আপনারা বানায় নিতে পারবেন। এটা ফ্রন্ট পার্টটা, আর এটা হলো আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টের ভিতরে পুরোটা বডিতে কাজ করা, আবার নিচে প্যানেলটা কিন্তু একদম সামনেও থাকবে পিছেও থাকবে। যারা অনেকে প্যানেল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা খুবই ফেভারিট একটা ড্রেস। আর এটার সাথে কিন্তু অবশ্যই হাতা থাকবে আলাদা। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু হাতা আলাদা থাকবে। এই যে এখান থেকে যদি এই পর্যন্ত তো হাতাটা হয়, আপনি চাইলে 22-23 ইঞ্চি লম্বা, মানে ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, শর্ট হাতা, যে কোনো হাতা কিন্তু এটাতে বানাইতে পারবেন। আর পুরো বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ থাকবে। এই যে দেখেন এটার মধ্যেও কিন্তু পুরোটা সিকোয়েন্সের কাজ থাকবে। আর এটা কাপড়টা থাকবে হলো আপনার অরিজিনাল, যেটা এটা আপনার ফেন্সি সিল্ক, ফেন্সি সিল্ক কাপড়। আর এটার সাথে কিন্তু একটা ক্যাটালগ থাকবে অবশ্যই, একদম সেম টু সেম এই ক্যাটালগটার সাথে পাবেন। এখানে কিন্তু আপনার সেম টু সেম একদম যেটা দেখছেন ওই ডিজাইনটাই দেওয়া হবে। আর আমাদের ভিডিওতে যেটা দেখতে পারতেছেন ভিউয়ার্স, সেম এই ড্রেসটাই কিন্তু আমরা পাঠাবো। এটা হলো আপনার কামিজটা। এরপরে যদি আমি একটু সেলোয়ারটা দেখাই দিই, এটা হলো আপনার সেলোয়ার। সেলোয়ারটা হলো আপনার কত সুন্দর একটা মিষ্টি কালার। আর এগুলো সম্পূর্ণ আনস্টিচ, নেওয়ার পরে কিন্তু সাইজ মতো বানিয়ে নিতে পারবেন। আর আমি একটু প্রাইসটা যদি বলে দিই, অনলি 950 টাকা। অনলি 950 টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকান থেকেও নিতে পারবেন, আবার চাইলে আপনারা সরাসরি আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর এটার সাথে দেখেন ওড়নাটা কত চওড়া, আবার জামার মিডলের যে কাজটা ওড়নার ভিতরে কাজ দেওয়া আছে, ওড়নাটা কিন্তু হেভি কোয়ালিটি স্বয়ং সম্পূর্ণ। আর পুরোটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর, এই দুই সাইডটাও কিন্তু এরকম ডিজাইন করা থাকবে, এই সাইড দিয়ে মানে ডিজাইন থাকবে। আর এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি, এক ফোঁটা কালার উঠবে না। সরাসরি ডেলিভারি থাকা অবস্থায় আপনার চাইলে ধুয়ে সামনাসামনি ধুয়ে দেখে তারপর রাখতে পারবেন। একদম কালার গ্যারান্টি, হাই কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো একদম লেটেস্ট ঈদ উল ফিতর উপলক্ষে এই প্রোডাক্টগুলো আসছে আমাদের কাছে। স্টক কিন্তু অ্যাভেলেবেল, আপনারা তারা দরকার একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কারণ এই প্রোডাক্টগুলো আপনার ঈদের সময় আপনারা জানেন যে আপনার ডেলিভারি করতে অনেক সময় লেট হয়। আর এখন অর্ডার করলে আপনারা যেই প্রোডাক্ট চাইতেছেন সেম টু সেম পাবেন, আবার কোনো লেট পাবেন না, অরিজিনাল সময় মতো পেয়ে যাবেন। আর আপনারা যারা এই জ্যামজট খুঁজবেন, জ্যামজটের মধ্যে আপনি ঢাকা শহরের সরাসরি আসতে হবে না, আপনি সরাসরি বাসায় বসে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হলো আপনার এরপর যেটা দেখালাম এটা ব্ল্যাক কালার। আর এই ব্ল্যাক কালারটার এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। আর এই ব্যাক পার্টের কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু হাতা এইভাবে আলাদা দেওয়া আছে, প্রত্যেকটার সাথে এভাবে কিন্তু হাতা আলাদা পাবেন। আর এটা পুরোটা বডিতে দেখেন পুরোটা সিকোয়েন্সের কাজ করা। প্রাইস পড়বে অনলি 950 টাকা, অনলি 950 টাকা। এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার ওড়নাটা। আমরা যদি একটু ওড়নাটা দেখাই, দেখেন ওড়নাটা কত সুন্দর, পুরো বডি ওড়নাটা একদম পুরো প্রিন্ট করা। দেখেন কতটা সুন্দর, আপনি যে কোনো মানুষকে দেবেন এটা নেওয়ার সাথে সাথে পছন্দ করে ফেলবে। ওড়নার সাথে আবার এদিকে দেখেন এইখানে যে কালারটা আছে মিষ্টি কালার, এর সাথে সেলোয়ারের ম্যাচিং থাকে, পুরোটা একদম পারফেক্ট একটা কালার। এটার সাথে কিন্তু আপনার এই যে ব্ল্যাক সালোয়ার থাকবে। এরপরে যেটা দেখাবো, মানে আমি কিন্তু প্রত্যেকটা কালার আপনাদের দেখানোর একটাই উদ্দেশ্য, আপনারা এই ভিডিওটা দেখে স্ক্রিনশট মেরে রাখবেন। আর আমরা কিন্তু প্রোডাক্টটা যেইটা স্ক্রিনশট দিবেন সেম প্রোডাক্টই আমরা পাঠাবো, কারণ আমাদের এখানে প্রোডাক্ট সেম টু সেম পাবেন, এটা আমরা গ্যারান্টি দিতে পারি। এটা ফ্রন্ট পার্টটা এটা থাকবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু পুরোটা সিকোয়েন্সের কাজ করা। আর এই যে গলাটা, এখানে আপনি যে কোনো গলা মন চায় আপনার মন মতো করে নিতে পারবেন। আর দেখেন কতটা লং, আমরা এখান থেকে যদি ধরে দেখি কতটা লং, এটা কিন্তু আপনার 45 লং হবে। আর এই যে এখানে যদি আপনি একটু হাতাটা দেখাই, প্রত্যেকটা হাতার ভিতরে কিন্তু একদম সিকোয়েন্সের কাজ থাকে। আর পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, সামনে পিছনে পুরোটাই সিকোয়েন্সের কাজ করা। এটার সাথে কিন্তু এই যে আপনার এই যে ওড়নাটা পেয়ে যাবেন। দেখেন পুরোটা ওড়না একদম ফুললি কাজ করা। আর এগুলো কিন্তু আপনি নেওয়ার পরে টেলার্স থেকে বানাই নিতে হবে। প্রাইসটা পড়বে অনলি 950 টাকা। এটার ভিতরেও কিন্তু আপনি দেখেন যে কাজ করা আছে, সুতের কাজ করা আছে, পুরো ওড়নার ভিতরেও কাজ করা। এত সুন্দর একটা ড্রেস, এত রিজনেবল প্রাইস শুধু আমার কাছেই পেয়ে যাবেন। আর আমাদের এখানে কিন্তু সরাসরি দোকানে এসে নিতে পারবেন। এটার সাথে সালোয়ারটাই যে মিষ্টি কালার থাকবে। এরপরে যেটা দেখাবো এটা হলো পেস্ট কালারের ভিতরে, পেস্ট কালার সিকোয়েন্সের। এই যে দেখেন কতটা সুন্দর, মানে এগুলো কিন্তু একদম লেটেস্ট কালেকশন। আর আমরা কিন্তু ঈদ উপলক্ষে এই মালগুলো উঠেছি, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আবার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটির ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন, সাথে সাথে প্রোডাক্ট 2 থেকে 3 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এইটার উন্নাটা যদি একটু দেখাই, পুরো উন্নাটা দেখেন, প্রত্যেকটা উন্নার কিন্তু সুন্দর মতো এরকম কাজ করা। আর কতটা চওড়া দেখেন, আমরা যদি একটু দেখাই কত চওড়া উন্না। প্রাইসটা অনলি 950 টাকা। এটার সাথে এই যে সালোয়ারটা থাকবে মিষ্টি কালারের, প্রত্যেকটা এরকম মিষ্টি কালার, ব্ল্যাক কালার এরকম ম্যাচিং উন্না সালোয়ার থাকবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু একদম কালার ম্যাচিং ডিজাইন, দেখেন কতটা সুন্দর ডিজাইন, একদম ম্যাচ করে বানানো এগুলা। আর এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে এরকম একটা করে ক্যাটালগ পেয়ে যাবেন। একদম যদি একটু দেখাই, একদম সেম এইভাবে চাইলে আপনারা বানাই নিতে পারবেন, আপনাদের মন মতো যেমনি মন চাই টেলার্স থেকে বানাই নিতে হবে। আর আমাদের ঠিকানাটা যদি একটু বলে দিই, Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার 130 এবং 11। সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে থাকি। সেক্ষেত্রে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন দিবেন, সরাসরি আমরা কিন্তু আপনাদের প্রোডাক্ট হাতে পৌঁছায় দেবো। পৌঁছানোর পরেও কিন্তু মূল্য পরিশোধ করার সুবিধা আছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। চাইলে আমাদের অ্যাড্রেস মতো আসতেও পারেন, আবার চাইলে আপনারা বাসায় বসে কিন্তু প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।